আসসালামু আলাইকুম। আমরা যারা ওয়েবসাইট তৈরি করব বলে ভাবছি অথবা আমাদের যাদের ওয়েবসাইট প্রয়োজন, আমরা কিন্তু চাই যে আমাদের একটি ওয়েবসাইট যেন অবশ্যই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে হয়। আমাদের ওয়েবসাইটটা যেন এমন কোনোভাবে তৈরি আমরা না করি বা এমন কোনো জায়গা থেকে যেন domain বা hosting না নেই যেটা নেওয়ার ফলে আমাদের ওয়েবসাইট নিয়ে আমরা আরও উল্টো প্যারায় পড়ে যাই। তাই তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো বাংলাদেশ থেকে আপনারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে এবং ওয়ার্ল্ড লিডিং যে সমস্ত hosting প্ল্যানগুলো আছে সেগুলো কিভাবে বাছাই করবেন এবং কিভাবে পারচেজ করবেন এবং কোনটা করা উচিত। সেই সাথে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য রয়েছে স্পেশাল কিছু টিপস যেগুলো আপনার ওয়েবসাইট তৈরি করার জন্য অনেক বেশি সহায়ক হবে। So let's get started. So আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এসে আমরা গুগলে লিখব www.hostinger.com/saifur। So hostinger.com যেটা, সেটা ডেফিনেটলি আপনারা সবাই চিনেন, এটা আমরা এন্টার করছি। আর স্ল্যাশ সাইফুরটা আপনারা কেন দিবেন সেটাও একটু পরে বলছি। আপনারা hostinger থেকে যদি আসলে hosting প্ল্যান কেনেন তাহলে আপনারা অনেক বেশি কিছু পাবেন। তার কারণ হচ্ছে আমি নিজেও hosting য়ের প্ল্যাটফর্মগুলো যখন বাছাই করি বা আমার যে কোনো ওয়েবসাইটের জন্য যখন কোনো hosting প্ল্যান নেই তখন কিন্তু hostinger থেকে নেই। তার সবচাইতে যে বড় কারণ সেটা হচ্ছে international world best leading hosting প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটি হচ্ছে hostinger. দুই নম্বর হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট যারা তৈরি করেন এই ওয়েবসাইটটি মানে hostinger যে hosting প্ল্যানগুলো আছে এই প্রত্যেকটাই কিন্তু hostinger যে প্ল্যাটফর্মটা এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস বাই রিকমেন্ডেড। তার মানে ওয়ার্ডপ্রেস এটাকে রিকমেন্ড করে। আপনি যদি ওয়ার্ডপ্রেস দিয়ে কোনো ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে Hostinger is the best way to reach. Okay, আর আপনারা আমার লিঙ্কটা কেন ব্যবহার করবেন? আমার ভিডিও ডেসক্রিপশনে hostinger একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি যদি hostinger থেকে কোনো domain hosting পারচেস করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তবে সেখানে একটা পারচেস কোড আছে, সেটা আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? সো এখন চলুন আমরা দেখে নিচ্ছি যে hostinger থেকে আমরা কিভাবে hosting পারচেস করতে পারবো। hosting পারচেস করার জন্য আপনারা আমার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন manage your WordPress website the easy way. So WordPress ওয়েবসাইটও আপনি তৈরি করতে পারেন অথবা আপনি চাইলে অন্য যে কোনো সার্ভিসও নিতে পারেন। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ hosting ফর ওয়ার্ডপ্রেস, তারপরে ওয়েবসাইট বিল্ডার রয়েছে, এখানে domain রয়েছে, domain ট্রান্সফার রয়েছে, আপনি ভিপিএস যে hosting আছে সেগুলো রয়েছে, এজেন্সি hosting রয়েছে, ক্লাউড hosting রয়েছে, বিজনেস ইমেল সহ আর অন্যান্য যত সুবিধা আছে সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা যদি স্টার্ট নাওতে যাই, তার আগে একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে hostinger কিন্তু 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি অফার করে, যেটা অন্য কোনো কোম্পানি করে না। তার মানে আপনি তাদের মাধ্যমে যদি কোনো hosting প্ল্যান নেন domain সহ, তাহলে সেক্ষেত্রে আপনার ওয়েবসাইট বিল্ড করার পরে যদি আপনার কাছে মনে হয় যে hostinger আসলে আপনাকে বেটার সার্ভিস দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এটা ক্যান্সেল করতে পারবেন এবং মানি ব্যাক পেতে পারেন, যদিও সেটা আপনি আপনার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে পারচেস করেছেন। এবং আমি নিজেও ব্যাক পেয়েছি কয়েকবার, যখন আমি ডুয়েল কারেন্সি দিয়ে পারচেস করেছি, দেন সেটা আবার যখন মানি ব্যাক গ্যারান্টিটা আমি ক্লেম করেছি, তখন কিন্তু আমার টাকাটা অটোমেটিক্যালি আমার ব্যাংকে আবার ক্রেডিট হয়ে গেছে, আমি যেই কার্ড দিয়ে পারচেস করেছিলাম সেই কার্ডের অ্যাকাউন্টে। সো এখান থেকে আমরা স্টার্ট নাওতে যাব কোনো domain পারচেস করার জন্য। স্টার্ট নাওতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম, বিজনেস এবং ক্লাউড স্টার্টআপ নামে তিনটি প্ল্যান আছে। এর মধ্যে মোস্ট পপুলার যে প্ল্যানটা সেটা হচ্ছে বিজনেস প্ল্যান। সো আপনি কিন্তু এখানে $2.99 পার মান্থেও আপনার প্ল্যান নেওয়া শুরু করতে পারবেন, যেখানে আপনি ক্রিয়েট আপ টু 25 ওয়েবসাইট তৈরি করতে পারবেন, 25 জিবি পর্যন্ত এসএসডি স্টোরেজ পাবেন এবং 2 mail boxes per website free for 1 year। এক বছরের জন্য আপনি প্রতিটি ওয়েবসাইটের জন্য প্রত্যেকটি বিজনেস ইমেল কিন্তু আসলে মানে মেইল বক্স কিন্তু আপনি আসলে পেয়ে যাবেন। সেই সাথে প্রিমিয়াম কিছু বেনিফিট আছে আপনার হচ্ছে এটা প্রিমিয়ামের ক্ষেত্রে, যেমন free domain for 1 year, exactly এটা কিন্তু বলেই নাই। আপনি যদি আমার লিঙ্কে ক্লিক করে, আমার কোড ব্যবহার করে, আমার লিঙ্কে ক্লিক করে কিন্তু আমি ঢুকেছি, আপনি যদি আমার লিঙ্কে ক্লিক করে আসেন তাহলে hostinger থেকে hosting প্ল্যান নেওয়ার ক্ষেত্রে আপনার নতুন একটি ওয়েবসাইট দাঁড় করাতে গেলে ডোমেইনের যে রেজিস্ট্রেশনের একটা টাকা থাকে সেটা 1500 থেকে 1800 টাকা, আবার কখনো কখনো 1000 থেকে 1500 টাকা, আপনার domain নেমের উপর নির্ভর করে। সেই ডোমেইনের যে এক বছরের রেজিস্ট্রেশন ফি সেটা পর্যন্ত আপনি ফ্রি পাবেন যদি আমাদের লিঙ্ক থেকে ক্লিক করে আপনি হোস্টিঙ্গারে আসেন, ঠিক আছে, domain কেনার জন্য বা hosting কেনার জন্য, ঠিক আছে। শুধু domain কিনতে আসলে কিন্তু এক বছরের জন্য ফ্রি পাবেন না, hosting প্ল্যান নিতে হবে। সেই সাথে আমরা যদি এখানে বিজনেস প্ল্যানে যাই, যেটা হচ্ছে $3.99, মাত্র $4 পার মান্থ। আপনি যদি চান যে আপনার যে কোনো একটা প্রফেশনাল কাজকে সারা পৃথিবীব্যাপী তুলে ধরতে, তাহলে আমি মনে করি যে $4 মানে হচ্ছে 450 বা 500 টাকা, ধরে নিচ্ছি আমি 500 টাকাই। তাহলে এই 500 টাকার যে ইনভেস্টমেন্ট আপনার, এটা কিন্তু ভাই ডেফিনেটলি ওর্থ it. আপনি এই টাকাটা ব্যবহার করে সারা পৃথিবীব্যাপী আপনার যেই ক্রিয়েটিভিটি আছে, আপনার যে কাজ আছে, আপনার যে বিজনেস আছে সেটা ছড়িয়ে দিচ্ছেন এবং আপনার প্রফেশনাল একটা ভিজিবিলিটি অনলাইনে দাঁড়াচ্ছে। সো এই জন্য আমি মনে করি যে 500 টাকা খরচ করে হলেও আপনি যদি একটি hosting প্ল্যান নেন তাহলে ডেফিনেটলি আপনার ওয়েবসাইটটা আপনি ভালো একটা প্রফেশনাল লুক লাইক ওয়েবসাইট হিসেবে দাঁড় করাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু 71% অফ চলছে এক্স্যাক্টলি। তার মানে এখন যদি আপনি পারচেজ করেন তাহলে 71% পর্যন্ত অফ পেয়ে যাবেন। আমাদের লিঙ্কে ক্লিক করলে পাবেন আরও 10% ডিসকাউন্ট সেই 71%-এর পরেও, ঠিক আছে। আমার কোড ব্যবহার করতে হবে, আমার লিঙ্ক ব্যবহার করতে হবে। সো এখান থেকে চুজ প্ল্যানে যাব। তার আগে আমরা দেখে নিই এই প্ল্যানে আমরা কি কি পাচ্ছি। দেখতে পাচ্ছেন create up to 50 website, oh my god, 50টা website তৈরি করতে পারবেন আপনি এই hosting প্ল্যান থেকে। সেই সাথে 50 জিবি NVMe storage রয়েছে, NVMe I repeat, 50 GB NVMe storage, তারপরে 5 mail boxes per website free for 1 year, 5টা মেল বক্স পেয়ে যাবেন।
All the goodness of premium plus, যেমন daily and on demand backup থাকছে to prevent any data loss. আপনার যদি ওয়েব ডেভেলপার যারা আছে বা ওয়েব ডিজাইনার যারা আছে, তারা কোনো কারণে কোনো কোডিং করতে গিয়ে বা হচ্ছে ওয়ার্ডপ্রেসে কোনো ডিজাইন করতে গিয়ে যদি আপনার ওয়েবসাইটে কোনো ডেটা লস হয়ে যায় বা হচ্ছে আপনার ওয়েবসাইটে আপনি একটা ডিজাইন করেছিলেন সেটা আসলে ভালো লাগছিল কিন্তু এখন এমন একটা কিছু করা হয়েছে যার কারণে সেটা একদম মানে ভ্যানিশ হয়ে গেছে বা এলোমেলো হয়ে গেছে, সো সেই ক্ষেত্রে আপনি সেটা কিন্তু মানে রিব্যাক করতে পারবেন বা নিয়ে আসতে পারবেন পুনরায়, যার কারণে এই ব্যাকআপটা on demand, daily on demand ব্যাকআপটা খুবই ইম্পর্ট্যান্ট, যেটা hostinger কিন্তু আসলে প্রোভাইড করে। সেই সাথে create ready to go WordPress site in minutes with AI website builder রয়েছে, যেটা ব্যবহার করে আপনি মাত্র 1 মিনিটেই ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন আপনার কোনো প্রকারের অভিজ্ঞতা ছাড়াই। আর সেই সম্পর্কেও অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা লিঙ্ক আমি এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি এবং আমাদের এন্ড স্ক্রিনও দিয়ে দিব, আমাদের ভিডিওর ডিসক্রিপশনও দেওয়া আছে। সেটা দেখলে আপনার যদি কোনো প্রকারের ওয়েবসাইট সম্পর্কে একদম শূন্যমাত্র ধারণা না থাকে, তারপরেও আপনি কিন্তু hostinger এর এআই ওয়েবসাইট বিল্ডার ব্যবহার করে একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ঠিক আছে? সো এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এআই এজেন্ট ফর ওয়েবসাইট, এটা ফ্রিতে পাবেন। Build affiliate site with affiliate marketing tools, affiliate site তৈরি করতে পারবেন যেখানে অ্যাফিলিয়েট মার্কেটিং টুল পাবেন, এবং enjoy maximum website speed with free CDN। So এগুলো কিন্তু আপনি আসলে পেয়ে যাবেন। তো হোপফুলি আপনারা বুঝতে পারছেন যে আমরা কি কি পাচ্ছি। দেন হচ্ছে আমরা চুজ প্ল্যানে যাব। চুজ প্ল্যানে আসার পরে এখানে আপনাকে প্রথমেই একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? ওকে, সো অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে 3 months free hosting with 48 month plan। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, যদি আপনি আমাদের লিঙ্কে ক্লিক করে এখানে আসেন hostinger এ, তাহলে এখন কিন্তু hostinger এর একটা অফার চলছে যে আপনি যদি আমাদের লিঙ্কে ক্লিক করে এসে এখানে 48 মাসের পিরিয়ডের একটা hosting প্ল্যান নেন, তাহলে কিন্তু আপনি 3 মাসের যে hosting প্ল্যানের যে খরচটা আছে এটা একদম ফ্রি পাবেন। এক্স্যাক্টলি, মানে 3 মাস আপনি সেখানে একদমই কোনো প্রকার খরচ লাগবে না, যেটা আপনার টোটাল সেভ করবে $480 পর্যন্ত যদি আপনি 48 মাসে নেন। তার মানে প্রায় 50-55 হাজার টাকা সেভ করবে যদি আপনি 48 মাসের জন্য কোনো প্ল্যান নেন। মানে 48 মাসে যেই টাকাটা আসতো সেখান থেকে আপনার প্রায় $500 বেঁচে যাবে। সো যদি সম্ভব হয় এবং আপনার ফিউচার প্ল্যান থাকে যে আমি আমার ওয়েবসাইটটা দীর্ঘদিন আসলে ব্যবহার করব, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে প্রেফার করব আপনি পারলে 48 মাস কেন, তার চেয়ে বেশি সময়ের জন্য নিয়ে নেন। এখানে যদিও সর্বোচ্চ 48 মাস পর্যন্তই আছে, তবে এখানে শুরু হচ্ছে 1 মাস, 12 মাস, 24 মাস এবং 48 মাস পর্যন্ত, যেটা মানে প্রাইস ওয়াইজ ডিফারেন্সিয়েট হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন great news, your free domain plus 3 months free hosting are included with this order. তার মানে আমরা যদি 48 মাসের জন্য নেই তাহলে একটি ফ্রি domain পাবো এক বছরের জন্য, সেই সাথে প্রথম 3 মাসের জন্য আমরা মানে প্রথম 3 মাস হোক বা প্লাস 3 মাস হোক ফ্রি hosting প্ল্যান আমরা এই প্যাকেজের সাথেই পেয়ে যাব। দেন হচ্ছে এখানে domain নেম দিতে হবে যে আমরা কোন domain নিতে চাই। আমরা ধরে নিচ্ছি সাকিব আল pagol.com। হ্যাঁ, তো আমরা এটা দিলাম যে সাকিব আল পাগল। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে domain টা আছে। তো এটা যদি আমরা পারচেজ করতে চাই, তো আমি জাস্ট ফর ফান এটা ব্যবহার করছি সাকিব আল পাগল। তো এটা কাউকে কোনো কিছু মিন করে করি নাই। সো এটা হচ্ছে আমরা দিলাম, যদিও আমার স্টুডিওর হচ্ছে সিনেমাটোগ্রাফারের নাম সাকিব, তুমি আমার মাইন্ড করছো নাকি? মাইন্ড করো না। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে দিছি আমাদের domain এর নাম হচ্ছে সাকিব আল পাগল। তো এবার আমরা এই domain টা যদি পারচেস করতে চাই, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে hostinger রিচ একটা জিনিস আছে, turn visitors into subscribers with AI powered emails, যেমন ready to send for a single prompt, reach 1000 unique subscribers per month and send 7000 emails per month. আপনি যদি এই অ্যাড ইমেল মার্কেটিংটা ইনক্লুড করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার আরও অ্যাড হবে $3.99 পার মান্থ, যেটা আমরা আসলে নিব না, আমাদের দরকার নেই। আপনি করতে চাইলে এখানে অ্যাড মার্কেটিং ইমেল মার্কেটিং টুলটা অ্যাড করে নিতে পারেন। তো এখান থেকে আমরা কন্টিনিউতে যাব। তবে কন্টিনিউতে যাওয়ার আগে দেখুন আমাদের 48 মাসের জন্য প্রাইসটা কত এসেছে, $191.52, ঠিক আছে? তার মানে প্রায় 20-21 হাজার টাকার মতো, যেটা আমার কাছে মনে হয় যে 48 মাসের জন্য কোয়াইট একটা ডিসকাউন্ট, মানে হেভি ডিসকাউন্ট পেয়েছেন আপনি। আমার মনে হয় না আপনি এর চাইতে অন্য জায়গায় এত ডিসকাউন্ট পাবেন। তবে খুশির ব্যাপার হচ্ছে আরও ডিসকাউন্ট আমি আপনাদের দিব, কারণ ওই যে আপনারা প্রথমে আমার লিঙ্কে ক্লিক করে এসেছেন, আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে hostinger.com/saifur, এটাতে যদি আপনারা ঢোকেন, ঢুকে যদি এই যে have a coupon কোডে ক্লিক করেন, এখানে জাস্ট যদি আমার নামটা বড় হাতের অক্ষরে লিখেন সাইফুর SAIFUR লিখে যদি অ্যাপ্লাই দেন, দেখুন এখন প্রাইস আছে $191.52। আমরা অ্যাপ্লাইতে যাব, অ্যাপ্লাই দিলে দেখতে পাচ্ছেন $172.37, তার মানে 10% ডিসকাউন্ট কুপন কোড হিসেবে এটা অ্যাড হয়ে গেছে। সো এটা করার পর আমরা কন্টিনিউতে যাব। কন্টিনিউতে আসার পরে এখানে জাস্ট আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। সো আমরা ধরে নিচ্ছি আমরা আমাদের একটা ইমেল দিচ্ছি। ওকে, আমরা রেজিস্টারে যাব, আমাদের ইমেল অ্যাড্রেস দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিলিং অ্যাড্রেস দেওয়া আছে। সো বিলিং অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা আমাদের নামটা এখানে আগে দিব, সাকিবুল হাসান, তারপরে দিলাম হচ্ছে কান্ট্রি অফ রেসিডেন্স, এটা আমরা বাংলাদেশ দিচ্ছি। এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, সো আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমাদের অ্যাড্রেস দিতে হবে, যে অ্যাড্রেসে domain টা রেজিস্ট্রেশন হবে, তো আমরা আমাদের একটা অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা জিপ কোড দিব, পোস্টাল কোড যেটা। দেওয়ার পরে এখান থেকে আমরা কন্টিনিউতে যাব, যখন আপনার বিলিং অ্যাড্রেসটা ফুলফিল হয়ে যাবে। কন্টিনিউতে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিলিং অ্যাড্রেস দেখানো হচ্ছে এবং পেমেন্ট কার্ড দেখানো হচ্ছে। আপনি এখান থেকে কিন্তু ভিসা, ডিসকভার, আমেরিকান এক্সপ্রেস এবং মাস্টার কার্ডের মাধ্যমে পে করতে পারবেন। সো পে করতে গেলে আপনাকে এখানে প্রথমে আপনার কার্ডে যে নামটা আছে সেই নামটা দিতে হবে, যেমন আমরা আমাদের নামটা দিয়ে দিচ্ছি। তারপরে কার্ড নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? ওকে, কার্ড নাম্বারটা আমরা দিলাম। তারপর হচ্ছে এক্সপায়ারি ডেট আমরা দিব। ওকে, সিভিসিটা আমরা দিলাম।
কার্ডের পেছনে যেটা থাকে। ওকে, দেওয়ার পরে জাস্ট সাবমিট পেমেন্টে যাব। আপনি এখান থেকে কিন্তু পেপাল থেকেও পে করতে পারবেন, গুগল পে থেকে, অ্যাপেল পে থেকে, আলি পে থেকে এবং কনিগেট থেকে পে করতে পারবেন। সো সকল প্রকারের সারা পৃথিবীতে যত প্রকারের পেমেন্ট গেটওয়ে আছে সবগুলো থেকে পেমেন্ট করতে পারবেন। তবে যদি আপনি ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে আপনার যে ব্যাংকের কার্ড আছে সেই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। ডুয়েল কারেন্সি নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই, আপনি এখন কিন্তু না পারলেও প্রবলেম নাই। আগামীকালকে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে চলে যান আপনার পাসপোর্ট নিয়ে গিয়ে বলুন আমি আমার এই ডেবিট কার্ডটাকে ডুয়েল কারেন্সি পাসপোর্টে ডলার এনরোজমেন্ট করতে চাই। সেখানে আপনি $5,000 এনরোজমেন্ট করতে পারেন। তবে সেই জন্য আপনার অ্যাকাউন্টে 5 লাখ টাকা থাকতে হবে না। আপনার অ্যাকাউন্টে টাকার পরিমাণ শূন্য থাকলেও আপনি এই ডলার এনরোজমেন্ট করতে পারবেন। করার পর সকালে করলেই বিকেলে আপনি কিন্তু আপনার ওই কার্ড ব্যবহার করে আপনার ব্যাংকে থাকবে বাংলাদেশি টাকা, বাট আপনি বিশ্বের যে কোনো কারেন্সিতে পেমেন্ট করতে পারবেন। সো সেই কার্ড ব্যবহার করে আপনি এখান থেকে খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করা হয়ে গেলে আপনি কিন্তু খুব সহজেই ঢুকে আপনার ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন, আপনার ডোমেইনের যে সমস্ত কার্যক্রমগুলো আছে সেগুলো করতে পারবেন। এই hostinger প্ল্যাটফর্মটি ব্যবহার করে পরবর্তী যে ধাপগুলো আছে সেই ধাপ ব্যবহার করে আপনি কিভাবে একটি ওয়েবসাইট দাঁড় করাবেন প্রফেশনালি সে সম্পর্কে আমাদের সম্পূর্ণ একটা সিরিজ ভিডিও আছে, যেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সেটা দেখলে আপনি A to Z সব কিছু বুঝে যাবেন। সেই ভিডিওটা দেখে বাকি কাজগুলো করে নিতে পারবেন। এবং ওয়েবসাইট বিল্ডার ব্যবহার করে কিভাবে এক মিনিটে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই আপনি আসলে ওয়েবসাইট তৈরি করতে পারবেন সে সম্পর্কেও আমি এখানে আরেকটা ভিডিও দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করছি এখান থেকে hosting প্ল্যান কিনলে আপনাদের যে সুবিধাগুলো আপনি পাবেন সাধারণত বাংলাদেশের অন্যান্য লোকাল সাইটগুলো থেকে সেগুলো পারবেন না। এর মধ্যে এক নম্বরে হচ্ছে আপনি এক বছরের domain registration ফ্রি পাচ্ছেন, সাথে আপনি 48 মাস নিলে 3 মাসের জন্য hosting প্ল্যানটা ফ্রি পাচ্ছেন। সেই সাথে আপনারা এই মুহূর্তে hostinger এর বিজনেস প্ল্যানে আপনি 71% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আবার ওই 71%-এর পরেও আমার লিঙ্কে ক্লিক করে এসে আমার কোড সাইফুর ব্যবহার করলে পেয়ে যাচ্ছেন আরও 10% ডিসকাউন্ট। ভাই শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আর সেই সাথে রয়েছে hostinger এর 24 ঘন্টা সপ্তাহে 7 দিন সাপোর্ট এবং হচ্ছে ডেইলি অন ডিমান্ড ব্যাকআপ, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। আর সাপোর্টটা ভাই এত স্মুথ, আমি যতবার ওদের সাথে যোগাযোগ করেছি, আমি যদিও খুব ভালো একটা ওয়েবসাইট ডেভেলপার না, তারপরেও যেখানে আটকে যাই সেখানে তাদের সেই সাপোর্ট টিম থেকে আমাকে বলে দেয় যে আপনি এই কাজটা এইভাবে করুন তাহলে হয়ে যাবে, এবং সেই সাথে মাঝে মাঝে আমার সমস্যার সমাধানও করে দেয় তারা বলে দিয়ে। সো হোপফুলি আপনারা বুঝতে পারছেন যে তাদের এই ওয়েবসাইটটা কেন এত জনপ্রিয় এবং কেন ওয়ার্ডপ্রেসের মাধ্যমে recommended by world wide. So দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আপনারা ওয়েবসাইট নিয়ে আরও কোনো স্পেসিফিক ব্যাপারে ভিডিও চান কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।